আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার একটা নাস্তার রেসিপি, যেটার নাম হচ্ছে তেলের ঝাল পিঠা। এই পিঠাটাকে অনেক ডুবো তেলে ভাজতে হয় বলে এই নাম দেয়া। প্রথমে এখানে একটি বোলে পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো নিয়ে সেখানে মরিচ কুচি করে দিয়ে দিতে হবে। মরিচটা ডিপেন্ডস করবে আপনারা কী রকম ঝাল খান তার উপর। তারপর এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি নিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, এটা এই পিঠা বানানোর প্রথম টিপস। পেঁয়াজের পরিমাণটা কম হলে এই পিঠার স্বাদ ভালো আসবে না। তারপর এখানে ধনিয়া এবং জিরা বাটা দিয়ে দিতে হবে, সাথে আদা বাটাটাও দিয়ে দিতে হবে। এরপর সবগুলো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানোর পর সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে শুকনো চালের আটাটা ব্যবহার করতে হবে। এখানে চালের আটাটা শুকনোই হতে হবে। চালের আটাটা যদি কাঁচা হয় সেক্ষেত্রে পিঠাটার স্বাদ ভালো আসবে না, সেই জন্য অবশ্যই শুকনো চালের আটাটাই ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে একটি ডিম দিয়ে এই মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে অল্প অল্প করে পানি মিশিয়ে আমরা মিশ্রণটাকে তৈরি করে নিব। এই মিশ্রণটার থিকনেস অনেক পাতলা হবে। এরপর এর মধ্যে একটা সাদা এলাচ খুব ভালো করে থেতো করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কীরকম পাতলা হয়েছে, ঠিক একদম পানির মতো পাতলা হতে হবে। ঠিক এই রকমই পাতলা হতে হবে, আদারওয়াইজ এই পিঠাটার স্বাদ ভালো আসবে না। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তেলটা অনেক বেশি পরিমাণে গরম করে নিয়ে নিতে হবে। প্রথম পিঠাটা বানানো হলেই বুঝতে পারবেন আমি কেন বারবার এটা বলছি। মিশ্রণটা দিয়ে দিলাম। দেখেন পিঠাটা দেখতে যেরকম হয়েছে, আমাদের এক্সপেক্টেড রেজাল্ট এরকম হবে না। এটার মেইন কারণ হচ্ছে তেলটা আরও গরম হতে হতো। এই যে দেখেন সেকেন্ড বার দেওয়ার সাথে সাথে কিন্তু চারপাশে যে ঝিরিঝিরি ঝিরিঝিরি হয়েছে, যেরকম জালি কাবাবে হয় ঠিক এই রকম হবে। এটা কিন্তু প্রথমবার হয়নি, তার মেইন কারণ হচ্ছে তেলটা একটু কম গরম হয়েছিল। তো এখানে যে সেকেন্ড বার পিঠা দেখেন চারপাশে ঝিরিঝিরি হবে, এটা হয়েছে হচ্ছে তেলটা পারফেক্টলি গরম হয়েছে এবার এবং মিশ্রণটা পারফেক্টলি পাতলা হয়েছে। তো একে একে আমরা সবগুলো ভেজে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ডিফারেন্সটা দেখিয়ে দিচ্ছি। প্রথম পিঠাটা দেখেন কীরকম হয়েছে এবং পরেরগুলো দেখতে কীরকম হয়েছে। আমাদের পিঠা রেডি।
আপনারা যদি proper step by step follow করেন এবং tips অ্যান্ড ট্রিক্সগুলো মেনে নিয়ে রেসিপিটা তৈরি করেন, আশা করছি নিরাশ হবেন না। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আমার ফুড আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন এবং ক্যাজুয়াল ক্যান্ডির সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।